যাসনে থেমে ওরে সালেক পথের কষ্ট দেখে, যাসনে থেমে ওরে সালেক পথের কষ্ট দেখে, কষ্টের মাঝে নৈকট্যের স্বাদ দিবেন তিনি মেখে, কষ্টের মাঝে নৈকট্যের স্বাদ দিবেন তিনি মেখে। যাসনে থেমে ওরে সালেক পথের কষ্ট দেখে, কষ্টের মাঝে নৈকট্যের স্বাদ দিবেন তিনি মেখে, কষ্টের মাঝে নৈকট্যের স্বাদ দিবেন তিনি মেখে। যতই কষ্ট ততই মিষ্ট নিকটবর্তিতা, যতই কষ্ট ততই মিষ্ট নিকটবর্তিতা, মোজাহাদার মাঝেই মিলবে মহিয়ান খোদা, মোজাহাদার মাঝেই মিলবে মহিয়ান খোদা। যতই কষ্ট ততই মিষ্ট নিকটবর্তিতা, যতই কষ্ট ততই মিষ্ট নিকটবর্তিতা, মোজাহাদার মাঝেই মিলবে মহিয়ান খোদা, মোজাহাদার মাঝেই মিলবে মহিয়ান খোদা। দৃষ্টি সংযম অনেক কষ্টের নৈকট্য বড়, দৃষ্টি সংযম অনেক কষ্টের নৈকট্য বড়, এই সাধনায় অলিয় হয় সালেক বড় সর, এই সাধনায় অলিয় হয় সালেক বড় সর। কুসম্পর্ক কুদৃষ্টি আর গীবত হিংসা, কুসম্পর্ক কুদৃষ্টি আর গীবত হিংসা, আল্লাহ প্রাপ্তির পথের কাটা এসব সমস্যা, আল্লাহ প্রাপ্তির পথের কাটা এসব সমস্যা। কুসম্পর্ক কুদৃষ্টি আর গীবত হিংসা, কুসম্পর্ক কুদৃষ্টি আর গীবত হিংসা, আল্লাহ প্রাপ্তির পথের কাটা এসব সমস্যা, আল্লাহ প্রাপ্তির পথের কাটা এসব সমস্যা। অভ্যস্ত সব গুনাহ তাগি ভীষণ কষ্টকর, অভ্যস্ত সব গুনাহ তাগি ভীষণ কষ্টকর, যোদ্ধারে তুই মাওলা পাবি কর রে যুদ্ধ কর, যোদ্ধারে তুই মাওলা পাবি কর রে যুদ্ধ কর।
ওলি হওয়ার ভিত্তি নহে তাহাজ্জুদ ইশরাক, ওলি হওয়ার ভিত্তি নহে তাহাজ্জুদ ইশরাক, তাকওয়ার সাথে নওয়াফিল হয় বর্ধিত মৌচাক, তাকওয়ার সাথে নওয়াফিল হয় বর্ধিত মৌচাক। ওলি হওয়ার ভিত্তি নহে তাহাজ্জুদ ইশরাক, ওলি হওয়ার ভিত্তি নহে তাহাজ্জুদ ইশরাক, তাকওয়ার সাথে নওয়াফিল হয় বর্ধিত মৌচাক। মুরিদ হয়ে দূরে সরে থাকলে ক্ষতি হয়, মুরিদ হয়ে দূরে সরে থাকলে ক্ষতি হয়, শেখের সোহবত কোনো ক্রমই লঙ্ঘনীয় নয়, শেখের সোহবত কোনো ক্রমই লঙ্ঘনীয় নয়। মুরিদ হয়ে দূরে সরে থাকলে ক্ষতি হয়, মুরিদ হয়ে দূরে সরে থাকলে ক্ষতি হয়, শেখের সোহবত কোনো ক্রমই লঙ্ঘনীয় নয়, শেখের সোহবত কোনো ক্রমই লঙ্ঘনীয় নয়। খলিফাও থাকলে সরে ন্যাংরা লুলা হয়, খলিফাও থাকলে সরে ন্যাংরা লুলা হয়, আউলিয়াদের ফয়েজ বরকত হতে মাহরুম হয়। খলিফাও থাকলে সরে ন্যাংরা লুলা হয়, খলিফাও থাকলে সরে ন্যাংরা লুলা হয়, আউলিয়াদের ফয়েজ বরকত হতে মাহরুম হয়, আউলিয়াদের ফয়েজ বরকত হতে মাহরুম হয়। তোর বিয়তির কঠোরতাই যেজন সরে দূরে, তোর বিয়তির কঠোরতাই যেজন সরে দূরে, বেলায়েতের আজমতের হক সেজন নষ্ট করে, বেলায়েতের আজমতের হক সেজন নষ্ট করে। তোর বিয়তি মুজাহাদা করবে তোমায় অলি, তোর বিয়তি মুজাহাদা করবে তোমায় অলি, ঘোষাঘুষির বরকতে হয় হৃদয় জালওয়া গলি, ঘোষাঘুষির বরকতে হয় হৃদয় জালওয়া গলি।
হুব্বে শাইখ ইত্তেবাই শরীয়তি পথ, হুব্বে শাইখ ইত্তেবাই শরীয়তি পথ, মুজাদ্দিদে আলফেসানির চূড়ান্ত এই মত, মুজাদ্দিদে আলফেসানির চূড়ান্ত এই মত। হুব্বে শাইখ ইত্তেবায়ে শরীয়তি পথ, হুব্বে শাইখ ইত্তেবায়ে শরীয়তি পথ, মুজাদ্দিদে আলফেসানির চূড়ান্ত এই মত, মুজাদ্দিদে আলফেসানির চূড়ান্ত এই মত। নেই যদি তোর হুব্বে শাইখের রাস্তা অন্ধকার, নেই যদি তোর হুব্বে শাইখের রাস্তা অন্ধকার, নেই যদি কো তাকওয়া তাইলে রুদ্ধ করবে দ্বার, নেই যদি গো তাকওয়া তাইলে রুদ্ধ করবে দ্বার। হুব্বে শাইখ আজমতে শাইখ এবং ইত্তেবা, হুব্বে শাইখ আজমতে শাইখ এবং ইত্তেবা, হয় না অর্জন ইহা ভিন্ন অলির মর্তবা, হয় না অর্জন ইহা ভিন্ন অলির মর্তবা। আকাবিরে আউলিয়াদের বর্ণিত এই পথ, আকাবিরে আউলিয়াদের বর্ণিত এই পথ, অলি হওয়ার তরে বন্ধু ইহাই সরল পথ, অলি হওয়ার তরে বন্ধু ইহাই সরল পথ। তাওবা করে অতীতে হতে এসো সঠিক পথে, তাওবা করে অতীতে হতে এসো সঠিক পথে, কেন তুমি ধ্বংস হবে বেঠিক যে দেখে দে, কেন তুমি ধ্বংস হবে বেঠিক যে দেখে দে। তাওবা করে অতীতে হতে এসো সঠিক পথে, তাওবা করে অতীতে হতে এসো সঠিক পথে, কেন তুমি ধ্বংস হবে বেঠিক যে দেখে দে, কেন তুমি ধ্বংস হবে বেঠিক যে দেখে দে। নারাজ থাকলে শায়েখ তোমার করো তাকে রাজি, নারাজ থাকলে শায়েখ তোমার করো তাকে রাজি, দিস না নিজের পায়ে কুড়াল শোন রে হে বাবাজি, দিস না নিজের পায়ে কুড়াল শোন রে হে বাবাজি।
ইয়া এলাহি আমরা দুর্বল করো মোদের ক্ষমা, ইয়া এলাহি আমরা দুর্বল করো মোদের ক্ষমা। দাও পিশিয়ে দম্ভ গর্ব অহংকার গরিমা, দাও পিশিয়া দম্ভ গর্ব অহংকার গরিমা। ইয়া এলাহি আমরা দুর্বল করো মোদের ক্ষমা, ইয়া এলাহি আমরা দুর্বল করো মোদের ক্ষমা। দাও পিশিয়ে দম্ভ গর্ব অহংকার গরিমা, দাও পিশিয়া দম্ভ গর্ব অহংকার গরিমা। নজর যদি হয় তোমার এই গুনাহগারের পরে, নজর যদি হয় তোমার এই গুনাহগারের পরে, অসম্ভব কি জ্বলে উঠব আমরা দ্রুত নূরে, অসম্ভব কি জ্বলে উঠব আমরা দ্রুত নূরে। নজর যদি হয় তোমার এই গুনাহগারদের পরে, নজর যদি হয় তোমার এই গুনাহগারদের পরে, অসম্ভব কি জ্বলে উঠব আমরা দ্রুত নূরে, অসম্ভব কি জ্বলে উঠব আমরা দ্রুত নূরে। যাসনে থেমে ওরে সালেক পথের কষ্ট দেখে, যাসনে থেমে ওরে সালেক পথের কষ্ট দেখে, কষ্টের মাঝে নৈকট্যের স্বাদ দিবেন তিনি মেখে, কষ্টের মাঝে নৈকট্যের স্বাদ দিবেন তিনি মেখে, কষ্টের মাঝে নৈকট্যের স্বাদ দিবেন তিনি মেখে।